2 লক্ষ টাকার কাবিন 20 লক্ষ টাকা কীভাবে হলো, আজকে আমি আপনাদের সেই গল্পই শোনাবো। গল্পটা একদম রিয়েল লাইফকে কেন্দ্র করেই, অর্থাৎ একদম সত্য ঘটনা। কিছুদিন আগে আমার চেম্বারে এক ক্লায়েন্ট এসেছিল। সে আমাকে বলল যে আমি তো বিয়ে করেছি, আমার বিয়েতে আমার কাবিনে আমার স্পষ্ট মনে আছে যে আমি 2 লক্ষ টাকা লিখেছিলাম মোহরানা, কিন্তু এখন মেয়ে মামলা করেছে, সেটা এখন 20 লাখ টাকা দেখা যাচ্ছে। বিষয়টা আমি কি করব? বা সে বলতে যাচ্ছে যে তার কাবিননামা, যে কাবিননামাটা একটা ভুল কাবিননামা বা জাল কাবিননামা, যেটাই বলি না কেন, কিন্তু কিছুদিন পর যখন দেখা গেল কাজীর বালাম বই তলব করা হলো, তো কাজীর বালাম বইয়ে দেখা যাচ্ছে 20 লক্ষ টাকাই লেখা আছে। তখন ছেলে তো অবাক যে আমি তো 2 লক্ষ টাকা দিয়েছি কাবিন, এখানে কীভাবে 20 লক্ষ টাকা হলো? এবং ভলিউম বইয়ে যে স্বাক্ষরগুলোও তার ছিল, যে সাক্ষীর স্বাক্ষরগুলো সেগুলোও আসল ছিল, তাহলে গণ্ডগোলটা কোথায়? আপনারা কি কিছু বুঝতে পেরেছেন গণ্ডগোলটা কোথায়? হ্যাঁ, এখন আমি বলছি গণ্ডগোলটা কোথায়। যখন কাজী বিয়ে পড়ায়, কাবিনের টাকা লেখে, এই কাবিনের টাকার ঘরে দেখা যাচ্ছে অনেক সময় কাবিনের টাকার ঘরটা ফাঁকা রাখে কাজী। তখন পরবর্তীতে কোনো একটা পক্ষ, দেখা যায় মেয়ে পক্ষ কাজীকে ধরে কাজীকে কিছু টাকা পয়সা দিয়ে কাবিনের অ্যামাউন্টটা বাড়িয়ে নেয়। আবার অনেক সময় দেখা যায় যে কাজী একটু চাতুরতার আশ্রয় নেয়। কী হবে যে কাবিনে যখন কাজী লেখে, টাকার অ্যামাউন্টটা যখন সে বসায়, সে কিন্তু আসলে বসায়, কিন্তু বসানোর পর কিছু জায়গায় কিছু গ্যাপ রাখে, এবং কথায় যে টাকাটা, সে টাকাটা সে লেখে না। অর্থাৎ সেই ছেলের কাবিননামায় 2 লক্ষ টাকা লেখা হয়েছিল, কিন্তু 2 লক্ষ টাকা লেখার মাঝে কিছুটা গ্যাপ ছিল। পরবর্তীতে এই 2 লক্ষর শেষে একটা শূন্য বসিয়ে সেটাকে 20 লক্ষ টাকা করা হয় এবং কথা যেহেতু ফাঁকা ছিল সেহেতু সেখানে কথায় 20 লক্ষ টাকা লিখে দেওয়া হয়। এক্ষেত্রে ছেলে সেই 20 লক্ষ টাকা দিতে বাধ্য। এজন্য আপনাদের প্রতি আমার একটাই উপদেশ, যখন আপনারা বিয়ে করবেন তখন অবশ্যই কাবিনের ঘরগুলো সঠিকভাবে পূরণ করবেন এবং কোনো ধরনের গ্যাপ রাখবেন না। অর্থাৎ দেখা যাচ্ছে সামনে সামনে পিছনে কোথাও গ্যাপ রাখবেন না, এমনভাবে কাজীর কাছে লিখিয়ে নেবেন যেন কোনোরকম কাজী আগে বা পিছে কোনোরকম সে লেখা বসাতে না পারে, বা কথায় যে ঘরটা থাকে লেখার পাশে, মানে অঙ্কের পাশে যে কথায় ঘরটা থাকে সেই কথায় ঘরটাও আপনারা পূরণ করিয়ে নেবেন। না হলে পরবর্তীতে আপনারাও এই ছেলের মতো একটা সমূহ বিপদে পড়তে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।